এই বুইড়া, তিন মাস হয়েছে তুই তিন হাজার টাকা নিছস। পাই পাই করে তোরে আমি বলছি যে আমার এই তিন হাজার টাকা সাত দিনের ভিতর ফেরত দিবি। তিন মাসের বেশি হইছে, এখন সুদে আসলে হইছে তিন লাখ টাকা। এই বুইড়া, আমার টাকা ফেরত দেস না কে? আমার টাকা ফেরত দেস না কে?
টাকা নাই বাবা, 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 টাকা নাই বাবা, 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 টাকা।
হ্যাঁ? টাকা নাই কে? টাকা থাকবো কেমনে? সব তো এই যে শোরুমে ভাঙ্গস। আহ, এমন শোরুম যদি তোর বাসায় থাকে, তোর ভাঙ্গা ঘরে টাকার কেমনে অভাব হয়? এই বেটা,
তোর নেশা কিন্তু খুব খারাপ, তোর চোখ খারাপ, তোর চোখ খারাপ, আমি তোকে অভিশাপ দিব।
হ্যাঁ হ্যাঁ বুইড়া রে বুইড়া, তোর এত বড় সাহস, হ্যাঁ? তুই আমার কাছে নেশাখোর? আজকে তোর মায়ের আমি বুঝামো আমি নেশাখোর নাকি আমি মাগি খোর। আয় দেখি তোরে।
যাক লইয়া যাক, আমি আর বিয়ার সাথে তোর লাগতো না, মাইয়া লইয়া যাক গা, আমি বাঁচলাম।